মকর বা পৌষ সংক্রান্তির আগের রাতে পালন করা হয় লোহরি। এই উৎসব মাঘী নামেও পরিচিত। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে এটি প্রতি বছর প্রায় একই তারিখে পড়ে। এই উৎসবের পরের দিনই মকর সংক্রান্তি উৎসব। লোহরি প্রধানত পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং হিমাচল প্রদেশে হিন্দু ও শিখ সম্প্রদায়ের মানুষ পালন করে। ভারতীয় উপমহাদেশের উত্তর অঞ্চলের হিন্দু ও শিখ ধর্মাবলম্বীরা লোহরিকে শীতের শেষ বলে চিহ্নিত করে। তারা এটিকে লম্বা দিনের আগমন এবং সূর্যের উত্তরায়ণকে স্বাগত জানানোর ঐতিহ্য বলে মনে করে। চান্দ্র সৌর বিক্রম এবং সদ্বৎ সৌর অংশ অনুযায়ী মকর বা পৌষ সংক্রান্তির আগের রাতে পালন করা হয়। বিজ্ঞান বলছে সূর্যের গতি দুই প্রকার, উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। 21শে ডিসেম্বর সূর্য উত্তরায়ণ থেকে দক্ষিণায়নে প্রবেশ করে। এদিন রাত সব থেকে বড় আর দিন সব থেকে ছোট হয়। এরপর থেকে দিন বড় আর রাত ছোট হতে শুরু করে। মাঘ থেকে আষাঢ় পর্যন্ত 6 মাস উত্তরায়ণ, আবার শ্রাবণ থেকে পৌষ মাস পর্যন্ত 6 মাস দক্ষিণায়ন। লোহরি দক্ষিণায়নের শেষ সূচকের প্রতীক। সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন মানুষ। কৃষকরা উৎকৃষ্ট ফসলের জন্য প্রার্থনা করেন এই দিনটিতে। এই উৎসব আসলে ঘরে রবি শস্য তোলার উদযাপন। সেজন্য এই উৎসবের অবিচ্ছেদ্য অঙ্গ হল সর্ষের পাতা, তিল, গম ও শাকের মতো ফসল। লোহরি শব্দটি এসেছে লৌহ থেকে, যার অর্থ লোহা। ঐতিহ্যগত বিশ্বাস অনুসারে সমাজ সংস্কারক কবির দাসের স্ত্রী লোয়ের নামানুসারে লোহরির নামকরণ হয়েছে। লোহরি উৎসব সম্পর্কে একাধিক কিংবদন্তি প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হল দুল্লা ভাট্টির গল্প বা কাহিনী। বলা হয় দুল্লা ভাট্টির গল্প ছাড়া লোহরি অসম্পূর্ণ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মুঘল সম্রাট আকবরের সময় দুল্লা ভাট্টি পাঞ্জাবের একজন সাধারণ যুবক ছিলেন। জানা যায় তার বাড়ির আশেপাশের এলাকায় ধনী ব্যবসায়ীরা স্ত্রীলোক ও দামি জিনিসপত্রের ব্যবসা করত। সেগুলো বন্ধ করার জন্য নিজেই প্রচেষ্ট হয়েছিলেন তিনি, সফলও হয়েছিলেন তিনি। মুষ্টিমেয় অসৎ ব্যবসায়ী ও অসৎ উদ্দেশ্যের লোকেদের হাত থেকে নারীদের রক্ষা করেছিলেন। সেই মহানুভবতার কারণে তিনি সাধারণের কাছে মসিহা হয়ে ওঠেন। লোহরির আরেকটা কিংবদন্তি অনুসারে সুন্দর দাস নামে এক কৃষক একটি গ্রামে থাকতেন। তার দুই কন্যা, যাদের নাম ছিল সুন্দরী ও মান্দারি, জোর করে সেই দুই মেয়ের বিয়ে দেওয়া হয়েছিল। সেই সময় ঘটনাস্থলে পৌঁছন দুল্লাভাট্টি এবং তিনি বিয়ে বন্ধ করে দেন। এরপর দুই মেয়েই উপযুক্ত পাত্রের সঙ্গে বিবাহ করে সুখে সংসার করতে থাকে।
লোহরির আরও একটি কাহিনী রয়েছে। লোহরি ছিল হোলিকার বোন। তার ভাই হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদকে আগুন দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। সেই সময় ভগবান বিষ্ণু প্রহ্লাদকে আগুন থেকে রক্ষা করেন এবং পাপের জন্য হোলিকাকে শাস্তি দেন। লোহরি অগ্নিক্রোধ থেকে রক্ষা পেয়েছিল এবং তাই লোহরির দিন তাকে স্মরণ করা হয়। ঐতিহ্যগতভাবে লোহরিকে অতি পবিত্র বলে মনে করা হয়। এটি উর্বরতা, সৌভাগ্য এবং শুভতার প্রতীক বলে মানুষের বিশ্বাস। এদিন সূর্যাস্তের পর জ্বলন্ত আগুনের সামনে একসঙ্গে সবাই এসে ঈশ্বরকে শ্রদ্ধা নিবেদন করেন। আসলে তা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উদযাপন। সেই সঙ্গে থাকে খাওয়া দাওয়া, ভুরিভোজ। তিল ও গুড়ের মিষ্টি জাতীয় খাবার থাকতেই হবে নৈশভোজে। ঢোলের তালে নাচ এই উৎসবের অন্যতম। আগুন ঘিরে ঢোল আর গানের তালে ভাংড়ায় মেতে ওঠে মানুষ। প্রথম লোহরি একটি সদ্যবিবাহিত দম্পতি বা নবজাতকের জন্য তাৎপর্যপূর্ণ। ভারতের পাঞ্জাব, জম্মু ও কাশ্মীরের জম্মু অঞ্চল এবং হিমাচল প্রদেশের লোহরি একটি সরকারি ছুটির দিন হিসেবে স্বীকৃত। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।